দিদিমণি চিরাচরিত নিয়ম, পশ্চিমবঙ্গে কোনো অঘটন ঘটলে তিনি যাকে দেখতে পারেন না তাদের উপরে দায় চাপিয়ে দেন। মেদিনীপুরের প্রসূতি মা এবং শিশু মারা যাওয়ার মূল কারণ উনি দেখালেন সিনিয়র ডাক্তাররা ছিলেন না এবং ডাক্তাররা ডাক্তারদের দায়িত্ব পালন করেননি। দিদিমণি, আপনার দায়িত্ব কি? আপনি স্বাস্থ্যমন্ত্রী, ব্ল্যাক লিস্টেড স্যালাইন ব্যবহার করে পশ্চিমবঙ্গের কত লক্ষ লক্ষ মা এবং বোনেদের এবং সাধারণ মানুষের শরীরে চলে গেল, সেটাকে ঢাকতে গিয়ে আপনি ডাক্তার এবং নিজেদের ডাক্তারের উপরে দোষ চাপাচ্ছেন নিজেকে বাঁচার জন্যে। শুনুন, ইতিহাস ক্ষমা করবে না। বামফ্রন্ট কি করেছে কি করেনি ওটা পরের কথা। আপনাকে পরিবর্তন করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী করা হয়েছিল পশ্চিমবঙ্গের মানুষ ভালো থাকবে বলে। আসল কথা, আসল তথ্যকে এড়িয়ে গিয়ে আপনি সবসময় অভয়াকাণ্ডেও দেখলাম, এই গুলি মালদাতে গুলির কাণ্ডেও দেখলাম, দক্ষিণ দিনাজপুরের গুলির কাণ্ডেও দেখছি, পশ্চিমবঙ্গের সব ক্ষেত্রে দেখি আপনি খালি অপরের ঘাড়ে দোষ চাপানোর ইচ্ছা। মানে আপনি পাক পবিত্র এবং পরিষ্কার, আপনার সরকারের কোনো ভুল নেই, যা ভুল হলো অন্য জনার ঘাড়ে আপনি ছেড়ে দিতে ব্যস্ত থাকেন।